বালক দলের সর্দার ফটিক চক্রবর্তীর মনে হঠাৎ একটি নতুন ভাবের উদয় হল। নদীর ধারে একটি প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তুলে রূপান্তরিত হওয়ার প্রতীক্ষায় পড়েছিল। স্থির হল সেটিকে সকলে মিলে গড়িয়ে নিয়ে যাওয়া হবে। যে ব্যক্তির কাঠ, প্রয়োজনকালে তার কতখানি বিস্ময়, বিরক্তি ও অসুবিধা হবে সে চিন্তা করেই বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ সমর্থন দিল। সকলেই কোমর বেঁধে যখন মনোযোগের সঙ্গে কাজে প্রবৃত্ত হচ্ছে, এমন সময় ফটিকের কনিষ্ঠ ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপর গিয়ে বসে পড়ল। ছেলেরা তার এইরূপ উদার ঔদাসীন্য দেখে কিছুটা বিমর্ষ হয়ে গেল। একজন এসে ভয়ে ভয়ে তাকে সামান্য ঠেলল, কিন্তু সে তাতে কিছুমাত্র বিচলিত হল না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগল। ফটিক এসে আস্ফালন করে বলল, দেখ মার খাবি, এই বেলা ওঠ। সে তাতে আরও একটু নড়ে চড়ে বসে নিজের আসনটি বেশ পাকাপোক্ত করে নিল। এমন ক্ষেত্রে সাধারণ নিয়ম অনুযায়ী ভ্রাতৃসম্মান রক্ষার্থে অবাধ্য ভাইয়ের গালে একটি চড় বসিয়ে দেওয়া ফটিকের কর্তব্য ছিল, কিন্তু তার সাহস হল না। তবে এমন একটা ভাব ধরল যেন ইচ্ছা করলেই এখনই তাকে রীতিমতো শাসন করতে পারে, কিন্তু করছে না, কারণ তার মাথায় আরেকটি নতুন খেলার কথা এসেছে, যাতে আর একটু বেশি আনন্দ আছে। সে প্রস্তাব করল, মাখনকে নিয়েই সেই কাঠ গড়িয়ে দেয়া যাক। মাখন মনে করল এতে তার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের মতো এর সঙ্গে বিপদের সম্ভাবনাও যে জড়িত তা তার বা অন্যদের কল্পনায়ও এলো না। ছেলেরা কোমর বেঁধে ঠেলতে শুরু করল, মারো ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো। গুড়িটি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখন তার গাম্ভীর্য, গর্ব, তত্ত্বজ্ঞান সহিত ভূমিসাৎ হয়ে গেল। খেলার শুরুতেই এইরূপ আশাতীত সাফল্যে অন্যান্য বালকেরা বিশেষ আনন্দে চিৎকার করে উঠল, কিন্তু ফটিক কিছুটা শঙ্কিত হল। মাখন তৎক্ষণাৎ ভূমি থেকে উঠে এসে ফটিকের উপর ঝাঁপিয়ে পড়ল, অন্ধভাবে পেটাতে লাগল। তারপর কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হল। খেলা ভেঙে গেল। ফটিক কয়েকটি কাশ গাছ উপড়ে নিয়ে একটি অর্ধ ডোবা নৌকায় গলুয়ে চড়ে বসে চুপচাপ কাশের গোড়া চিবাতে লাগল। ঠিক সেই সময় একটি বিদেশি নৌকা ঘাটে এসে ভিড়ল। একজন মধ্যবয়সী ভদ্রলোক, যার মাথায় পাকা চুল ও মুখে কাঁচা গোঁফ, নৌকা থেকে নেমে এলেন। তিনি ফটিককে জিজ্ঞাসা করলেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়? ফটিক কাশ চিবোতে চিবোতে বলল, ওই হোথা। কিন্তু কোন দিকে যে ইঙ্গিত করল কেউই বুঝতে পারল না। ভদ্রলোক আবার জিজ্ঞাসা করলেন, কোথায়? সে বলল, জানি নে, বলে পূর্বের মতো তৃণমূল চিবাতে লাগল। ভদ্রলোক তখন অন্যের সহায়তায় চক্রবর্তীদের বাড়ির সন্ধানে রওনা হলেন।
কিছুক্ষণ পর বাঘা বাগ দিয়ে এসে বলল, ফটিক দাদা, মা ডাকছে। ফটিক বলল, যাব না। বাঘা তাকে বলপূর্বক কোলে তুলে নিয়ে গেল। ফটিক রাগে ও হীনবেদনায় হাত পা ছুটতে লাগল। ফটিককে দেখেই তার মা রেগে গিয়ে বললেন, আবার তুই মাখনকে মেরেছিস? ফটিক বলল, না, মারিনি। আবার মিথ্যে কথা বলছিস? একবারও মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখনকে জিজ্ঞাসা করা হলে সে বলল, হ্যাঁ, মেরেছে। তখন আর ফটিকের সহ্য হল না। সে দ্রুত গিয়ে মাখনকে এক চড় কষিয়ে বলল, ফের মিথ্যে কথা? মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে ধরে ঝাঁকিয়ে দিয়ে তার পিঠে দু তিনটি প্রবল চড় বসালেন। ফটিক রাগে মাকে ঠেলে দিল। মা চিৎকার করে বললেন, অ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলিস? ঠিক সেই সময়ে ভদ্রলোক ঘরে ঢুকলেন। কি হচ্ছে তোমাদের? ফটিকের মা বিস্ময়ে ও আনন্দে অভিভূত হয়ে বললেন, ও মা, এ যে দাদা, আপনি কবে এলেন? বলে গড় দিয়ে প্রণাম করলেন। বহু বছর পূর্বে দাদা পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন। এর মধ্যে ফটিকের মা দুটি সন্তান জন্ম দিয়েছেন। তার স্বামী প্রয়াত হয়েছেন, কিন্তু ভাইয়ের দেখা পাননি। এখন বহুদিন পর দেশে ফিরে ভাই তাকে দেখতে এসেছেন। কিছুদিন খুব আনন্দে কেটেছে। বিদায় নেওয়ার দুই একদিন আগে বিশম্ভর বাবু তার বোনকে ছেলেদের পড়াশোনা ও মানসিক উন্নতি বিষয়ে জিজ্ঞাসা করলেন। উত্তরে ফটিকের উচ্ছৃঙ্খলতা, পাঠে অমনোযোগ আর মাখনের শান্ত, ভদ্র ও বিদ্যবান হওয়ার বিবরণ শুনলেন। মা বললেন, ফটিক আমার প্রাণ জ্বালিয়ে দিয়েছে। বিশম্ভরবাবু প্রস্তাব করলেন তিনি ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রাখবেন এবং পড়াবেন। বিধবা বোন সহজেই এই প্রস্তাবে সম্মত হলেন। ফটিককে জিজ্ঞাসা করা হলো, ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি? ফটিক লাফিয়ে উঠে বলল, যাব। মা যদিও আপত্তি করলেন না, কারণ তিনি সর্বদাই আশঙ্কা করতেন কোনো না কোনো দিন ফটিক মাখনকে মারাত্মক ক্ষতি করে বসবে। তবু ফটিকের বিদায় গ্রহণে তার মনে একটু খোঁচা লাগল। কবে যাবে, কখন যাবে, এই প্রশ্ন করতে করতে ফটিক তার মামাকে অস্থির করে তুলল। উত্তেজনায় তার রাতে ঘুম হতো না। যাওয়ার সময় সে আনন্দের সাথে নিজের ছিপ, ঘুড়ি, লাটাই সব কিছু উত্তরাধিকার সূত্রে মাখনকে ভোগ দখল করার সম্পূর্ণ অধিকার দিয়ে গেল। কলকাতায় মামার বাড়ি পৌঁছেই পরিচয় হলো মামির সঙ্গে। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন তা কিন্তু নয়। তার নিজের তিনটি সন্তান রয়েছে, তিনি নিজের মতো করে সংসার সামলাচ্ছিলেন। তার মধ্যে হঠাৎ করে এক অপরিচিত অশিক্ষিত পাড়াগেয়ে ছেলে এনে ছেড়ে দিলে কেমন একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয়। বিশম্ভরের এত বয়স হল, তবু কিছুমাত্র যদি জ্ঞানকাণ্ড আছে।
বিশেষত 13-14 বছরের ছেলেমেয়েদের মতো পৃথিবীতে এমন বিরক্তিকর বয়স আর কিছু নেই। এই বয়সে শোভা নেই, গৃহকর্মে কোনো উপযোগিতা নেই, স্নেহ জাগায় না, সঙ্গ সুখ দেয় না। তাদের মুখে আধো আধো কথা লাগে ন্যাকামি, আর পাকা কথা লাগে বাড়াবাড়ি। কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করেই তারা বেমানানভাবে বেড়ে ওঠে। লোকের চোখে তা যেন একরকম কুশ্রী স্পর্ধা বলে বিবেচিত হয়। শৈশবের লাবণ্য ও কণ্ঠস্বরের মাধুর্য সহসা বিলীন হয়ে যায়। লোকে এর জন্য যেন তাকে অকারণেই দোষারোপ না করে থাকতে পারে না। শৈশব ও যৌবনের বহু ত্রুটি মানুষ ক্ষমা করে দিতে পারে, কিন্তু এই মধ্য বয়সের স্বাভাবিক দুর্বলতাও যেন অসহনীয় বলে মনে হয়। এই অবস্থায় বালক নিজেও সর্বদা অনুভব করে সে যেন পৃথিবীর কোথাও মানিয়ে উঠতে পারছে না। এই জন্য তার নিজের অস্তিত্ব নিয়েই তার মনে লজ্জা ও অনুতাপ জাগে। অথচ এই বয়সেই তার মনে স্নেহের জন্য একরকম অতিরিক্ত কাতরতা জন্ম নেয়। এই সময় যদি সে কারো কাছ থেকে একটু ভালোবাসা বা বন্ধুত্ব পায়, তবে সে সর্বস্ব দিয়ে সেই স্নেহে বাধা পড়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত তাকে স্নেহ করতে কেউ সাহস পায় না, কারণ সাধারণের চোখে তা প্রশ্রয় বলে মনে হয়। তাই তার মন ও মুখ অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে পড়ে। অতএব এমন বয়সে মায়ের বাড়ির বাইরে অপরিচিত পরিবেশে জীবনযাপন করা তার পক্ষে প্রায় নরক সমতুল্য। চারিদিকে বিরক্তি ও অবজ্ঞা তাকে প্রতিক্ষণ বিঁধতে থাকে। এই বয়সে নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের জীব বলে মনে হয়, অর্থাৎ এক অলৌকিক শ্রদ্ধাবোধ মনে গড়ে ওঠে। আর তাদের কাছ থেকে অবজ্ঞা পেলে তা খুবই অসহনীয় বোধ হয়। মামির নিষ্ঠুর চাহনি ফটিকের মনে সবচেয়ে বেশি বেদনা জাগাত। তিনি যেন তাকে এক দুর্ঘটনাজনিত দুর্ভাগ্য ছাড়া আর কিছুই ভাবতেন না।